হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে আরও একবার welcome জানাই আমার চ্যানেলে, যেটার নাম হচ্ছে let's prepare. তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি আপনি নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন। বিভিন্ন নদীর, ভারতবর্ষের বিভিন্ন যে ইম্পর্টেন্ট যে নদীগুলি রয়েছে তাদের উৎস স্থল এবং সেই সমস্ত নদীর পতনস্থল। ভারতের নদীগুলো যেগুলো মেজর যে নদীগুলো আছে সেগুলোকে আমরা টোটাল দুভাগে ভাগ করতে পারি। যেগুলোকে আমরা ছোটোবেলা থেকে পড়ে এসেছি যে এক ধরনের নদী যেগুলোকে আমরা হিমালয়ান রিভার বলি, যেগুলি সারা বছরই এই নদীগুলিতে জল থাকে, এবং আরেকটা যে নদীগুলি সেগুলোকে বলা হয় পেনিনসুলার রিভার। পেনিনসুলার রিভারের একটা মাইনাস পয়েন্ট হচ্ছে এটি সারা বছর এটি জল নাও থাকতে পারে, অনেক সময় সারা বছরতে জল পাওয়া যায় না। কিন্তু হিমালয়ের যে নদীগুলো, হিমালয়ান যে রিভারগুলো রয়েছে এগুলো সারা বছরই এই সমস্ত নদীগুলো জল থাকে। আরও দুভাগে ভাগ করা যায় ভারতবর্ষের নদীগুলিকে, সেটা হচ্ছে যে নদীগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে যেগুলি আসছে সেগুলো মূলত হচ্ছে কোনো না কোনো রকমভাবে বঙ্গোপসাগরে পড়ছে। কিন্তু যে নদীগুলো পূর্ব দিক থেকে পশ্চিম দিকে আসছে বা ওয়েস্টার্ন ঘাট থেকে যে নদীগুলো এপারে আসছে সেই নদীগুলো হয়তো কোনোভাবে বা কাম্বীয় উপসাগর বা আরব সাগরে যেগুলো পড়ছে, এইভাবেও আমরা ভাগ করতে পারি। তো আমি চেষ্টা করি যতটা সম্ভব টেবিলটাকে ওরমভাবে গোছাবার জন্য, যাতে আপনার মুখস্থ যাতে না করতে হয়, যাতে আমার এই ভিডিওটি দেখলেই যাতে আপনারা মেমোরাইজ করে নিতে পারেন, যাতে আর আপনাকে সেকেন্ড টাইম এই পিডিএফটা খুলে না দেখতে হয়, সেই কারণে। সত্য চলুন দেখে নিই। আর একটা জিনিস দেখুন, নদী ভারতবর্ষে, আমরা সবাই জানি ভারতবর্ষ হচ্ছে নদী প্রধান দেশ। তো যদি টোটাল নদী আমি আলোচনা করতে যাই তাহলে হয়তো 100-র ওপরে নদী চলে আসবে। তো অত নদী আমি আলোচনা করিনি। মেজর যে নদীগুলোর আমাদের কম্পিটিটিভ এক্সামে যে নদীগুলো নিয়ে ব্যাপারে মেজর প্রশ্ন থাকে সেই নদীগুলোকে আমি তুলে ধরার চেষ্টা করেছি। উপনদী এবং শাখা নদী, মেজর নদী ছাড়াও যে দুটো ভাগ, যেটার ব্যাপারে আমি একটু আরেকবার আপনাদেরকে সংক্ষেপে বলে দিই। উপনদী সেই নদীগুলোকে বলা হয় যে নদীগুলি কোনো না কোনো বড় নদীতে গিয়ে মিশছে। শাখা নদী হচ্ছে কোনো বড় নদী থেকে যখন আবার একটা কোনো ডিস্ট্রিবিউটারি বেরিয়ে যাচ্ছে, তো সেইটাকে মানে ওটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, মানে মেন নদী থেকে আর একটা নদী যখন বেরিয়ে জলটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে তখন ওটাকে বলা হয় শাখা নদী, মানে শাখা বেরিয়ে যাচ্ছে। উপনদীর ব্যাপারটা কিন্তু আলাদা। উপনদী ব্যাপারটা যেমন যমুনা এবং গঙ্গা দুটোই বড় নদী এবং দুটো মেজর নদী। যমুনা পরে গিয়ে কি করেছে, গঙ্গার সাথে মিশেছে, ওটা হয়ে গেছে উপনদী। আর গঙ্গার দুটো জায়গায়, একটা জায়গায় আপনি যেটা বেঙ্গলে যখন ঢুকেছে একটা নদী পদ্মা হয়ে যেটা চলে গেছে আপনাদের বাংলাদেশে, এবং আরেকটা হুগলি নদী হিসাবে যেটা কলকাতায় ঢুকেছে সেটা আমরা জানি। এই দুটো কিন্তু আলাদা আলাদাভাবে ভাগ হয়েছে। তো এই দুটো জিনিসকে একটু খেয়াল রাখতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম হচ্ছে গঙ্গা। গঙ্গার ব্যাপারে বেশি কিছু বলবো না, কারণ গঙ্গার ব্যাপারে কম বেশি আমরা প্রত্যেকেই জানি। এর টোটাল গতিপথ হচ্ছে 2525 কিলোমিটার। এর উৎস হচ্ছে হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে, এর গোমুখ গুহা থেকে এর উৎপত্তিস্থল। পতন যেমন কি আমরা সবাই জানি বঙ্গোপসাগরে। পরের নদীটি হচ্ছে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র টোটাল গতিপথ আমরা দেখতে পাচ্ছি 2900 কিলোমিটার, কিন্তু এর মেজর পার্টটা কিন্তু চায়না এবং তিব্বতে এর মেজর পার্টটা রয়ে গেছে। এটি হচ্ছে আমাদের তিব্বতের, এক সেকেন্ড, ব্রহ্মপুত্র মেজর হচ্ছে আমাদের তিব্বত থেকে চেমায়ুংদং হিমবাহ থেকে উৎপত্তিস্থল হয়ে ভারতবর্ষের অরুণাচল প্রদেশ হয়ে বাংলাদেশ হয়ে এটি পতন ঘটেছে বঙ্গোপসাগরে। এর টোটাল লেন্থ 2900 কিলোমিটার হলেও ভারতবর্ষে এটির মাত্র 916 কিলোমিটার এর টোটাল গতিপথ। তারপরের নদীটি হচ্ছে গোদাবরী। গোদাবরীকে আমরা জানি যে এটি যদি লেন্থ অনুযায়ী ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম নদী, প্রথম গঙ্গা 2525 কিলোমিটার, তারপরেই এর টোটাল লেন্থ হচ্ছে 1465 কিলোমিটার। এটি দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী এবং সেই কারণে এটা কেউ কেউ এটাকে দক্ষিণ ভারতের গঙ্গাও বলা হয়ে থাকে। এর উৎপত্তিস্থল হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার ত্রিম্বক পর্বত থেকে এর উৎপত্তিস্থল এবং এর পতন হচ্ছে বঙ্গোপসাগরে। পরের নদীটি হচ্ছে আমাদের কৃষ্ণা নদী। কৃষ্ণা হচ্ছে টোটাল গতিপথ হচ্ছে 1400 কিলোমিটার এবং এটি হচ্ছে মহাবালেশ্বর শৃঙ্গ থেকে এর উৎপত্তি স্থল হয়েছে। যেমন কি আমরা দেখতে পাচ্ছি উৎপত্তি স্থল হয়ে এটি পরে গিয়ে মিশেছে বঙ্গোপসাগরে। কৃষ্ণা নদীর হচ্ছে মেজর, এটার যে শহরগুলো আমরা আলোচনা করি তো এটি বিজয়ওয়াড়া শহরের ওপর থেকে মেনলি এটি বয়েছে। তারপরের নদীটি হচ্ছে কাবেরী নদী, তারপরের নদীটি হচ্ছে কাবেরী নদী এবং এরও টোটাল গতিপথ হচ্ছে 805 কিলোমিটার। কাবেরী নদী মেজর দুটো স্টেটের ওপর থেকে বয়েছে, এক হচ্ছে আমাদের কর্ণাটক এবং তামিলনাড়ু। এবং এটি ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে এটি উৎপত্তিস্থল, মানে ব্রহ্মগিরি মানে শৃঙ্গ মানে হচ্ছে আমাদের পশ্চিমঘাট পর্বতমালার থেকে তারই একটি শৃঙ্গ, ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে এর উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটি বঙ্গোপসাগরে একটি মিশেছে। মেজর যদি সিটির কথা বলি তাহলে তিরুচিরাপল্লী, শ্রীরঙ্গপত্তনম, এই দুটো এবং এই দুটি মেজর সিটি শহরের ওপর দিকে এটি বয়ে গেছে। তারপরে যে নদীটি আসছে সেটি হচ্ছে মহানদী। মহানদীর টোটাল গতিপথ হচ্ছে 858 কিলোমিটার এবং এটি হচ্ছে উড়িষ্যার মেজর নদীগুলির মধ্যে একটি, মানে উড়িষ্যার সবথেকে বড় নদী হচ্ছে এই নদীটি। এটি হচ্ছে শিওয়ারা উচ্চভূমি থেকে এটি উৎপত্তিস্থল এবং এটি পরে গিয়ে বঙ্গোপসাগরে এটি গিয়ে মিশেছে। যেমন কি আমি আগেই বললাম যে এর পরে হচ্ছে আমাদের যে নদীটি আসছে সেটি হচ্ছে যমুনা নদী। যমুনা নদী হচ্ছে, আমি আপনাকে আগেও বললাম যে যমুনা এবং গঙ্গা দুটিই হচ্ছে আমাদের হিমালয়ান রিভারের মধ্যে একটি, দুটোই খুব বড় নদী ভারতবর্ষে। এর টোটাল গতিপথ হচ্ছে 1300 কিলোমিটার। যমুনার উৎপত্তিস্থল হচ্ছে যমুনোত্রী হিমবাহ। এর পতনটা আমি এখানে দিইনি, এটা পরে গিয়ে আপনারা নিজেরা নোট করে নেবেন। এটি গঙ্গা নদীতে পরে গিয়ে এটি মিশেছে। তো এটি গঙ্গা নদীরই একটি উপনদী বলা চলে, মানে গঙ্গা নদীর সবথেকে বড় উপনদীর মধ্যে একটি হচ্ছে যমুনা নদী। তারপরের নদীটি হচ্ছে তাপ্তি। তাপ্তির টোটাল গতিপথ হচ্ছে 724 কিলোমিটার। মহাদেব পর্বত থেকে এটি উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটি কাম্বি উপসাগরে গিয়ে পড়েছে। এতক্ষণ যে নদীগুলো আমরা বলছিলাম সেগুলো ম্যাক্সিমাম সেই নদীগুলি কী ছিল, ভারতবর্ষের পূর্ব দিক থেকে, পশ্চিম দিক থেকে পূর্ব দিকে এসে বঙ্গোপসাগরে মিশছিল। এখন আমরা যে নদীগুলো সেগুলো আলোচনা করছি এগুলো ম্যাক্সিমাম পশ্চিম দিকে পড়েছে। যেমন তাপ্তি, এটি পড়েছে কাম্বি উপসাগরে। পরের নদীটি হচ্ছে নর্মদা। নর্মদার টোটাল গতিপথ হচ্ছে 1312 কিলোমিটার। অমরকণ্টক শৃঙ্গ থেকে এর উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটিও কাম্বি উপসাগরে মিশেছে। আমি চেষ্টা করেছি জিনিসগুলো একটু ইজি করার, যাতে আপনাদের মনে থাকে, কারণ আমি পরপর পরপর দেখার চেষ্টা করেছি। পরের নদীটি মাহি, এটি 580 কিলোমিটার এটি টোটাল গতিপথ। বিন্ধ্য পর্বত থেকে এটি উৎপত্তিস্থল, এটিও পড়েছে কাম্ব উপসাগরে। তাহলে মনে থাকবে আমাদের তাপ্তি, নর্মদা, মাহি এই তিনটি নদী হচ্ছে কাম্বি উপসাগরে পড়েছে। এবং তিনটি খুব ছোট ছোট নদী, খুব একটা বড় নদী না। এবং তিনটি নদীর উৎপত্তি স্থলগুলো আমরা মনে রাখবো মহাদেব পর্বত, অমরকণ্টক শৃঙ্গ এবং বিন্ধ্য পর্বত থেকে। পরের নদীটি হচ্ছে সিন্ধু নদী। সিন্ধু নদীর মেজর পার্ট কিন্তু থেকে গেছে পাকিস্তানেই। এটি পাকিস্তানের সবথেকে বড় নদী, 2880 কিলোমিটার হয়তো এটা পাকিস্তানের, মানে এই নদীটির টোটাল গতিপথ। কিন্তু ভারতবর্ষে এর মধ্যে মিনিমাম 800 থেকে 900 কিলোমিটারই, আমি এটা খুব খেয়াল নেই, আপনারা দেখে নেবেন, 800 থেকে 900 কিলোমিটার ভারতবর্ষের এর মধ্যে রয়েছে। সিনকাবাব উষ্ণ প্রস্রবণ, এটা তিব্বতের মালভূমিরই কোনো একটা হিমবাহ থেকে এর উৎপত্তিস্থল, যার মধ্যে তার নাম হচ্ছে সিনকাবাব উষ্ণ প্রস্রবণ থেকে এর উৎপত্তি হয়েছে। পরে গিয়ে এটি পাকিস্তানের মধ্যে থেকে হয়ে আরব সাগরে গিয়ে মিশেছে। লুনি, নদীটির টোটাল গতিপথ হচ্ছে 495 কিলোমিটার। এটির উৎপত্তিস্থল হচ্ছে পুষ্কর ভ্যালি এবং পরে গিয়ে এটি পড়েছে কচ্ছের রণে। ঝিলাম, ঝিলাম নদীটির হচ্ছে টোটাল গতিপথ 795 কিলোমিটার। এটির উৎপত্তিস্থল হচ্ছে ভেরিনাগ পাহাড় এবং পরে গিয়ে এটি চেনাব ভ্যালিতে গিয়ে পড়েছে। সরি, সবরমতী, সবরমতী খুব ফেমাস একটা নদী। সবরমতীর নাম আমরা অনেকেই শুনেছি ভারতবর্ষের ইতিহাসে। এটি রাজস্থানের মেজর নদীগুলোর মধ্যে সবথেকে বড় নদী। 371 কিলোমিটার এটির টোটাল গতিপথ। আরাবল্লী পর্বত থেকে উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটি খাম্বাত উপসাগরে পড়েছে। এরপর থেকে আমি যে নদীগুলো আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন, বিপাশা, ভীমা, শতদ্রু, দামোদর, ময়ূরাক্ষী, তিস্তা, জলঢাকা ও তুঙ্গভদ্রা, এই নদীগুলি প্রত্যেকটা কোনো না কোনো নদীর উপনদী। এর আগেও একটা ছিল যেটা আমি যমুনা নদী ছিল। তারপর থেকে এই যে কটা নদী রয়েছে এগুলো প্রত্যেকটা এগুলো কোনো সাগরে বা সমুদ্রে গিয়ে ওগুলো পড়েনি, এগুলো কোনো না কোনো নদীর সঙ্গে গিয়ে মিশেছে। তার মধ্যে চলুন আমরা আলোচনা করে নিই। বিপাশা, এর টোটাল গতিপথ হচ্ছে 470 কিলোমিটার। রোটাং গিরিপথ থেকে এর উৎপত্তি, পরে গিয়ে এটি শতদ্রু নদীতে মিশেছে। ভীমা, গতিপথ 861 কিলোমিটার। পশ্চিমঘাট পর্বতমালা থেকে এটি উৎপত্তিস্থল, পরে গিয়ে কৃষ্ণা নদীর সাথে মিশেছে। শতদ্রু, শতদ্রু একটু বড় নদী, তো যেহেতু এটি সিন্ধুর উপনদী, 1450 কিলোমিটারের টোটাল গতিপথ। রাক্ষসতাল হ্রদ থেকে এটির উৎপত্তিস্থল এবং এটি পরে গিয়ে সিন্ধুর নদীর সঙ্গে গিয়ে মিশেছে। দামোদর আমাদের বেঙ্গলের নদী, আমরা সবাই নাম শুনেছি। 592 কিলোমিটার এর টোটাল গতিপথ। খামারপাত শৃঙ্গ থেকে এটি উৎপত্তিস্থল, পরে গিয়ে এটি হুগলি নদীতে মিশেছে। হুগলি নদী কি গঙ্গারই যে আরও দুটি নাম, গঙ্গা, পদ্মা, যেটি এখানে এসে হুগলি নদীতে এটি এসে মিশেছে। ময়ূরাক্ষী, ময়ূরাক্ষীর টোটাল কিলোমিটার হচ্ছে 250 কিলোমিটার। ত্রিকুট পাহাড় থেকে এটির উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটি হুগলি নদীতে মিশেছে। তিস্তা 315 কিলোমিটার এটির গতিপথ। পয়হনরি হিমবাহ থেকে এটি উৎপত্তিস্থল এবং ব্রহ্মপুত্র নদীর সঙ্গে পরে গিয়ে এটি মিশেছে। জলঢাকা ছোট্ট একটি নদী, 186 কিলোমিটার মাত্র একটি। এগুলো সিকিমের হিমালয় থেকে এটার উৎপত্তিস্থল এবং পরে গিয়ে এটা আসামে ব্রহ্মপুত্রের সঙ্গে গিয়ে মিশেছে।
সরি, তারপরে হচ্ছে তুঙ্গভদ্রা 531 কিলোমিটার টোটাল গতিপথ, পশ্চিমঘাট পর্বতমালা থেকে এর উৎপত্তিস্থল এবং পরে গিয়ে কৃষ্ণা নদীর সঙ্গে এটি মিলিত হয়েছে। মুসি 240 কিলোমিটার টোটাল গতিপথ, মেডাক জেলা থেকে এটি উৎপত্তিস্থল, এটিও কৃষ্ণা নদীর সঙ্গে গিয়ে মিশেছে। ঘাটপ্রভা 283 কিলোমিটার টোটাল গতিপথ, পশ্চিমঘাট পর্বতমালা থেকে এটি উৎপত্তিস্থল, এটিও গিয়ে পরে কৃষ্ণা নদীর সঙ্গে মিলিত হয়েছে। ধানসিঁড়ি 354 কিলোমিটার টোটাল গতিপথ, নাগা পাহাড় থেকে উৎপত্তি হয়েছে এবং পরে গিয়ে ব্রহ্মপুত্র নদীর সঙ্গে এটি মিশেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপনাদের এই ভিডিওটি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি চেষ্টা করেছি যত মেজর যে যত সমস্ত নদীগুলো রয়েছে এবং তার পূর্ণ বর্ণনা আপনাদেরকে তুলে ধরা, যাতে আপনারা কোনো রকমভাবে মুখস্থ না করতে হয়, যতটা যাতে ভিডিওটি দেখার সাথে সাথেই আপনাদের মেমোরাইজ হয়ে যায়, যাতে মনে থাকে। তো সেই মতন আমি পিডিএফটি বানিয়েছি আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং অবশ্যই আপনাদের নিজেদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। Thanks for watching.